বিএনপির সঙ্গে আগের মিটিংয়ে অপ্রয়োজনে আসিফ মাহমুদ এনে বসায় রাখছে। দ্বিতীয় মিটিং হয়েছে লন্ডনে, ওখানে খলিলুর রহমানকে দিয়া এই বিবৃতি পড়াইছে। আগামীতে যে মিটিংটা হবে বিএনপির সঙ্গে, যে একান্ত করে মিটিং হয়, ওখানে মাহফুজ আলম থাকবে, রাখবে।
মাহফুজ আলম থাকবেন।
তোমরা যা চাও সেটাকে আমি পাত্তাই দেই না, আমি যা চাই সেটাই হবে। এই যে আচরণ, এই যে চিন্তা, এই যে মানসিকতা, ইহাকেই স্বৈরাচারী মনোভাব বলা হয়। হয়েছে স্টুডেন্টদের নিয়েই, এটা নাম আপ বাংলাদেশে কি একটা নাম হয়েছে, একটা এরকম আপ বাংলাদেশ একটা দল হয়েছে, ওটাও তো এরাই, ওরাও তো এই সম্মুখ সারি ছিল, তো ওদেরকে তো
আচ্ছা। হুম হুম
মানে আপনার আমার বাংলাদেশ যেটা, ওটা না, আচ্ছা অন্য আরেকটা, মানে ছাত্রদের।
আপনি ডাকেন না। না না না, আপ বাংলাদেশ আর একটা ছাত্রদের একটা দল হয়েছে, যা নাকি এদের সঙ্গে থাকার কথা ছিল, ওরা পরে থাকেনি আর, ওরা আপ বাংলাদেশ করেছে।
হুম হুম হুম
তো ওদেরকে ডাকেন না কেন ভাই আপনারা? ওরা তো আন্দোলনে ছিল। ক্রাইটেরিয়াটা কি এটা তো আমি বুঝি না। ক্রাইটেরিয়াটা কি? Why NCP? এনসিপির কি ভূমিকা? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ডাকে, আমার কোনো আপত্তি নাই।
হুম হুম।
এনসিপি কি আন্দোলনে ছিল?
কিন্তু লিডারশিপের জায়গায় তো এই এনসিপিতে যারা আছে এখন, আমরা তো তাদেরকেই তো আমরা সব থেকে বেশি আসলে দেখতে পেয়েছি।
তাহলে ব্যক্তি দেখে আপনি ডাকবেন? তাহলে কি ব্যক্তি দেখে ডাকবেন আপনি? ব্যক্তি দেখে অনেক ছোট ছোট দল আছে, এক ব্যক্তি এক দল, কিন্তু ব্যক্তিটা খুব হ্যাভি, তো তাকে ডাকেন।
হুম হুম হুম
তো আপনি ওইটা কেউ ডাকবেন না। এগুলি কোনো কথা না, এগুলো যেন এক চোখে নুন বেচা আর এক চোখে তেল বেচা, এটা সোজা আলাপ রে ভাই।
হুম হুম
ওই এখন বড় মানুষের প্রতি কোনো সমালোচনা করা যাবে না ভাই, তো এটা কোনো কথা হলো না। তো সমালোচনা শব্দটা তো আসছেই সবার জন্য, করার জন্য। তো এইগুলি এনসিপি ডাকছে, এনসিপি মন খারাপ করছে, মন খারাপ করছে, তো কি হয়েছে? জামাতও মন খারাপ করছে। সরকার চলবে সরকারের মতো।
হুম হুম হুম।
তবে এনসিপি এবং জামাত যে কারণে মন খারাপ করছে, ওই কারণটা কিন্তু আমি ভ্যালিড মনে করি।
সেটি কিরকম?
সেটা হলো যে আপনারা একটা মাত্র পলিটিক্যাল পার্টির সঙ্গে বসে আপনি কিন্তু নির্বাচনের ডেট ঘোষণা করতে পারেন না, এটা কিন্তু আমি মনে করি।
মানে নির্বাচনের ডেট ঘোষণা নিয়ে তো এখন পর্যন্ত অস্পষ্টতা কাটলো না।
না, অস্পষ্টতা না হলেও এই যে ফেব্রুয়ারি শব্দটা যে উচ্চারণ করেছেন আপনি, এটা আপনি করতে পারেন না একটা মাত্র দলের সঙ্গে বসে।
হুম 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 হুম। আচ্ছা।
আপনি বলা উচিত ছিল যে ঠিক আছে, আলাপ করলাম, আলাপ সফল হয়েছে, আমি দেশে গিয়ে একটা ঘোষণা দেব, অন্যদের সঙ্গে বসেও হয়ে যেত।
হুম হুম হুম।
আরে ভাই, এত কিছু তো করার দরকার নাই। এই প্রবলেমগুলি তো ইনভাইট করা হয়েছে। Dr Yunus সাহেব নিজ দায়িত্বে এই প্রবলেমগুলো ক্রিয়েট করেছেন। আমি আপনাকে এক্সাম্পল দিয়ে বলি ভাই, 2 দিন আগে সমস্ত পলিটিক্যাল পার্টির সঙ্গে উনি মিটিং করলেন, প্রায় 28টা না 29টা পার্টি ওখানে ছিল।
জি
তার মধ্যে 25টা পার্টি বলল যে তারা নির্বাচন চায় ডিসেম্বরে অথবা তার আগে, বিএনপি সহ বললো।
জি।
তো বললো 6 জুন ঈদের আগের দিন ঈদের শুভেচ্ছা দিতে যেয়ে উনি আচমকা বলে দিলেন যে এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন নির্বাচন হবে। আমি যদি প্রশ্ন করি ওনাকে, why April?
আপনি এপ্রিলটা বলছেন কোন যুক্তি, যুক্তিটা কি আমার বুঝান। আপনি যুক্তি বললেন না, আপনার মনে হয়েছে তাই আপনি বলে দিয়েছেন। আপনি তো দুদিন আগে পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করলেন, পলিটিক্যাল পার্টি কেউ বলছিল এপ্রিলে দেন, কেউ বলছিল?
হুম হুম হুম
কেউ তো বলে নাই। জামাত খালি বলছিল ফেব্রুয়ারি থেকে এপ্রিল, তাহলে এরকম একটা বলছিল, কিন্তু এপ্রিলে হতে হবে এই কথা কেউ বলছে? বলে নাই। কিন্তু ম্যাক্সিমাম লোক বললো ডিসেম্বর কিংবা তার আগে। আপনি তাহলে এপ্রিলের কথা ঘোষণা করলেন কেন? যদি করলেনই তাহলে আবার এত দূর উড়াল দিয়ে যায় নিয়ে প্লেনে যায় নিয়ে 6 ঘন্টা ভ্রমণ করে ওখানে যে আবার 2 মাস আই গেলেন কেন? কেন এটা কি ভাই খেলাধুলা নাকি? খেলাধুলা করেন তাই আপনি আই গেলেন কেন? যদি আপনি আই গেবেনই, যদি তারেক রহমান সাহেবের সঙ্গে আলাপ করাই প্রয়োজন হয় তো তারেক রহমান সাহেবকে ফোন করতেন একটা 6 তারিখের আগে, বলতেন আমি ডেটটা নিয়ে আলোচনা করেছি আপনার সঙ্গে, সমস্যাটা কি ছিল? ফোন করে বলতেন যে না উনি তো চাইলে আপনি তখন একটা আপনি একটা জায়গা দিতেন, কিন্তু আপনি এপ্রিল ঘোষণা করলেন, করে ওখানে আবার গেলেন, যায়নি আবার মানে ফেব্রুয়ারি একটা নাম উচ্চারণ করলেন, কিন্তু বললেন কিন্তু এপ্রিলের কথাই। দেখেন যৌথ বিবৃতিতে কিন্তু বলা হয়েছে যে উনি এপ্রিলের কথা ঘোষণা করেছেন, মানে উনি এখান থেকে সরেন না একটুও।
হুম হুম
যদি বলতেন ঘোষণা করিয়াছিলাম কিন্তু এখন চেঞ্জ করিতেছি, তা কিন্তু বলে নাই, ঘোষণা করেছেন।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু সম্ভব যদি সব হয়ে যায় তাহলে কি হলো?
সেই সবটা কি স্পষ্ট?
কিছুই স্পষ্ট না। এটা শুনেন, ওনার সঙ্গে একজন লোক গেছে না, ওই যে আপনার খলিলুর রহমান সাহেব।
জি
আচ্ছা, এটা কি জাতীয় নিরাপত্তা বিষয়ে কোনো মিটিং ছিল? এই ভদ্রলোককে নিতে হবে কেন ওখানে? ঘটনা কি আমি বলি আপনাকে, আমি যেটা বুঝি, আমি তো আমার মতো করে বুঝি, আমি তো আবার সন্দেহবাদীগ্রস্ত লোক।
জি বল।
ঘটনা হলো বিএনপি 3 জন উপদেষ্টার ব্যাপারে তাদের একটা রিজার্ভেশন কথা বলেছিল প্রকাশ্যে, 3 জন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম এবং খলিলুর রহমান। বিএনপির সঙ্গে আগের মিটিংয়ে অপ্রয়োজনে আসিফ মাহমুদ এনে বসায় রাখছে। কেন বসায় রাখছে? যে তুমি যাকে অপছন্দ করো তাকে আমি তোমার সঙ্গে মিটিংয়ের সময় বসায় রাখব। দ্বিতীয় মিটিং হয়েছে লন্ডনে, ওখানে খলিলুর রহমানকে দিয়া এই বিবৃতি পড়াইছে এবং খলিলুর রহমান সঙ্গেই আমাদের আমির খসরু মাহমুদ সাহেব মিটিংও করছে, একটা পড়াইছে।
হুম হুম হুম
কি করবেন আপনি? হয়েছে। তার মানে এখন বাকি আমি আপনাকে আমার কমন সেন্স থেকে বলি, আগামীতে যে মিটিংটা হবে বিএনপির সঙ্গে, যে একান্ত করে মিটিং হয়, ওইটা মাহফুজ আলম থাকবে, রাখবে।
বলবেন। মাহফুজ আলম থাকবেন।
কারণটা কি? কারণটা হলো তোমরা যা চাও সেটাকে আমি পাত্তাই দেই না, আমি যা চাই সেটাই হবে। এই যে আচরণ, এই যে চিন্তা, এই যে মানসিকতা, ইহাকেই স্বৈরাচারী মনোভাব।
বলি, ছোট ছোট দলগুলোর সাথে আলোচনায় আজকে জামাতকে বেশি কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে বলে একেবারে ওয়াক আউট করেছেন গণফোরামের সাধারণ সম্পাদক ডক্টর মিজানুর রহমান, সিপিবির রুহিন হোসেন প্রিন্স, ১২ দলীয় জোটের সমন্বয়ক সাহাদ হোসেন সেলিম, কারণ তারা গুরুত্ব পাচ্ছেন না। আমার প্রশ্নটা হচ্ছে যে ছোট ছোট দল যারা আছেন তাদেরকে কতটুকু গুরুত্ব দিচ্ছে এই সরকার?
দিচ্ছে না তো। আমি তো এই প্রথমেই বললাম আপনাকে যে দলটার নাম আমি মধ্যে বের করে ফেলেছি, নাম হলো ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আর সংক্ষেপ হলো আপ বাংলাদেশ।
আচ্ছা, আপ বাংলাদেশ।
আমি তখন আপই বলছিলাম, যার সভাপতি হচ্ছে আপনার আলী হাসান জুনায়েদ এবং মহাসচিব হচ্ছে রাফে সালমান রিফাত।
হুম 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 হুম
এরা ছাত্র শিবির করতে এক সময়, এবং এই পুরো আন্দোলনে, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে এদের দুজনের অসাধারণ ভূমিকা ছিল, খুবই দুর্দান্ত ভূমিকা ছিল এদের। এদের সঙ্গে শেষ পর্যন্ত এনসিপির মেলে নিয়ে কথা ছিল তারাও ওখানে থাকবে, এবং এমনও কথা হয়েছিল যে জুনায়েদকেই মহাসচিব বানানো হবে, মানে সাধারণ সম্পাদক যে পোস্ট আর কি, এটা যেটার মধ্যে এখন আক্তার সাহেব আছেন, এই জুনায়েদ এটা দাবিদার ছিল কিন্তু।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো এরা তো এ কি শিবির করতো না কি করতো আমার জানা দরকার না, আমার জানা দরকারটা হলো কি এরা তো আন্দোলনে ছিল।
একদম।
তো নাহিদ ইসলামের যোগ্যতাটা কি? সে আন্দোলনে ছিল, তো এরাও আন্দোলনে ছিল, এরাও আন্দোলনের সম্মুখ সারির মুখ, এরাও একটা দল করছে, নাম হলো আপ বাংলাদেশ নামে, এটা মে মাসে ই হয়েছে, আত্মপ্রকাশ করছে। এখন এনসিপি যদি নিবন্ধন পায় নাই, এরাও নিবন্ধন পায় নাই, তো এদের সঙ্গে এনসিপির পার্থক্যটা আপনি কিভাবে করবেন? তো এদেরকে দাওয়াত করলেন না কেন? তো এইখানেই তো আপনি বৈষম্য করলেন। আপনি তো বৈষম্য শুরু করছেন রে ভাই, আপনি তো পক্ষপাতদুষ্ট আচরণ করতেছেন।
হুম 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 হুম
কিন্তু সবাই বলবে, কে না জানে বাংলাদেশের, কে না জানে যে এনসিপি হলো ডক্টর ইউনূসের স্বপ্নের দল।
হুম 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 হুম।
কারণ উনি তো এটা লন্ডনে যে ফিনান্সিয়াল টাইমসকে বলে আসছে, ওখানকার পডকাস্টে বলছে, সরাসরি বলছে যে আমি ওদের ডেকে বলছি তোমরা একটা রাজনৈতিক দল করো, তো ওরা বলছে না আমাদের তো কেউ চিনে না, আমার দলগুলো হবে। তখন আমি তাদেরকে বললাম হ্যাঁ তোমাদেরকে দেশে সবাই চিনে, তোমরা দল করলে দলে দলে লোক আসবে। তো পলিটিশিয়ান হিসেবে Dr Yunus আসলে 100-র মধ্যে 3-4 বেশি পাবে না, মানে পলিটিক্সে, মানে পলিটিশিয়ান হিসেবে পলিটিক্যাল যে নলেজ, এই নলেজ যদি পরীক্ষা হয় ইউনূস সাহেব 100-র মধ্যে 3-4-এর বেশি পাবে না।
আচ্ছা।
কারণ উনি নিজের ওনার পলিটিক্যাল একটা ই ছিল, পার্টি করছিল, ফ্লপ খাইছে মাস না যাইতে, আবার এদেরকে আইনা চৌরাস্তার মোড়ে দাঁড় করাই দিচ্ছে, দিয়ে এদের তো লোক নাই।
হুম হুম হুম
কারণটা কি, ওনার উপলব্ধির ভুলটা কথা সেটা আমি বলি।
হুম হুম হুম
ব্যক্তির পরিচয় দল হয় না, দল করতে হলে মাঠ পর্যায়ে সংগঠন থাকতে হয়। তোমাদের সবাই চিনে, উনি এটাই মনে করছেন যে তোমাদের সবাই চিনে, যেহেতু তোমাকে চিনে অতএব তুমি দাঁড়াইলে পরে একটা দল হয়ে যাব।
হুম হুম হুম।
হবে না, দল এভাবে হয় না রে ভাই। আমারও এখন আল্লাহর রহমতে বাংলাদেশে অনেক লোক চিনে, আমি যদি দল করতে চাই 3 জন লোক জোগাড় করতে পারবো না।
এটাই নিয়তি। ব্যক্তির পরিচয় দল হয় না, দল করতে হলে মাঠ পর্যায় থেকে সংগঠন গড়ে উঠতে হয়, সেখান থেকে দল হয়।
এনসিপি তো সেই চেষ্টাটা আসলে চালিয়ে যাচ্ছে, যেমন তাদের হুম হুম
কেমনি চালাবে? যখনই তারা ঢাকার বাইরে যায়, শুনেন এই দেশের মানুষ কিন্তু খুব সচেতন, যখনই তারা ঢাকার বাইরে যায়, যায় এনে ইউনিয়ন অফিসে বসে নিয়ে সভাকক্ষে বসে মিটিং করে, পাবলিক কয়ে যাবে তুমি এনে কেন, তুমি এখানে মিটিং করো কোন এখতিয়ারে?
হুম হুম
যখনই তারা ঢাকার বাইরে যায়, ঢাকা, আমি একজন লোকের কথা জানি, আমি বলি আপনাকে, আমাকে কালকে একজন জানালো, ইনফরমেশন দিল যে একজন এরকম সমন্বয়ক জেলা পর্যায়ের এক নারী সমন্বয়ক আর কি, একটা এখনো স্যার মাস্টার্সও কমপ্লিট হয় নাই,
হুম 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 জি হুম হুম আচ্ছা,
সমন্বয়ক হওয়ার পরে এখন উনি গুলশানে থাকেন বাসা ভাড়া নিয়ে, মাঝে মাঝে ক্লাস করার সময় এখান থেকে প্লেনে করে যান, যাই নিয়ে ক্লাস ক্লাস করে আবার চলে আসেন। তো উনি তো সমন্বয়ক। এখন এই জিনিসটা ওনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওনার ক্লাসমেট সবাই দেখে না? দেখে তো।
হুম হুম হুম
এখন যখন দেখে তখন ওই একজনের কারণে কিন্তু পুরা সমন্বয়কদের উপর একটা মানুষের ধারণা চলে আসে যে এরা বুঝি এমনই।
হুম হুম
যেমন আব্দুল হান্নান মাসুদ, সে নিজে বলতেছে যে আমার এলাকার সবচেয়ে দরিদ্র হলাম আমরা।
জি,
কারণ সবচেয়ে দরিদ্র এমন এক গাড়িতে চড়ছে যে গাড়ি নাকি ওই এলাকার লোক কেউ দেখে নাই। এখন বলে আমাকে একজন ব্যবসায়ী দিছে, হ্যাঁ দিছে, মানলাম দিছে, কেন দিছে? ওবায়দুল কাদের যখন নাকি আপনার বাংলা বাণিজ্যে চাকরি করতো, ও সে একজন সাংবাদিক ছিল কিন্তু, বাংলা বাণিজ্যে চাকরি করতো, বাংলা বাণিজ্যের পেছনের একটা রেস্টুরেন্টে খাইতো, বাকি রাখতো।
আচ্ছা,
ও গেলে ওখানে আমরা যেতাম চা খাইতে মতিঝিলে, তখন আমরা ঢুকলে পরেই ওখানকার ইয়ে বলতো যে এই যে ওবায়দুল কাদের সাহেব আসছে, আবার বাকি দিবে, টাকা তো আর দিবে না, খালি বড় বড় কথা বলে চলে যাবে, বাকি খেত।
আচ্ছা, হুম
কিন্তু সেই লোক যখন 30 লাখ টাকা দামের ঘড়ি পরে, তাকে যখন জিজ্ঞাসা করে ঘড়ি কোথায় পেলেন, ওইকে আমাকে লোকে ভালোবেসে দেয়। তো এখন ভালোবেসে কেউ টাকা দেয় না? এখন যে ভালোবেসে পড়ে আছে, ওই 30 লাখ টাকা যিনি দিয়েছিল উনি কি এখন যায় তার কাছে খবর নেয়?
হুম
নেয় না, কেউ নেয় না। ব্যবসায়ীরা যখন কিছু একটা দেয়, পৃথিবীর কোনো ব্যবসায়ী দেয় না, ইনভেস্ট করে। তো এখন ওনাদের কাছে কেন ইনভেস্ট করতেছে? হান্নান মাসুদদের কেন ইনভেস্ট করে? ওই ভদ্র মহিলা যার কথা বললাম তাকে কেন ইনভেস্ট করে? কারণ ওনারা বিনিময়ে তাদেরকে কিছু পাইয়ে দিতে পারে। এখন এই লোকগুলি যখন, তারা যখন এই লোকগুলি যখন প্রত্যন্ত অঞ্চলে যায় সংগঠন করতে, সংগঠন হবে? হবে না। আর তাদের সঙ্গে আরো কয়েকজন ধান্দাবাজ জুটবে, কারণ ওই ধান্দাবাজে মনে করবে তাহলে আমিও তাহলে আমার লেভেলে কিছু এগুলি করি, তাহলে তো পাবলিকের ভোট তো হলো না, পাবলিককে তো আপনি ইনভলভ করতে পারবেন না।
হুম হুম হুম
যে কারণে আজকে এনসিপির এই অবস্থা।
জি
এনসিপির একটা সম্ভাবনাময় দল হইতো কিন্তু যদি তারা নিজেদেরকে একটু কন্ট্রোল করতে পারতো, পারে নাই তো কন্ট্রোল করতে, এবং না পারাটাই স্বাভাবিক।
হুম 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 কন্ট্রোল করতে পারতো।
না পারাটাই স্বাভাবিক কেন? ধরেন একটা জায়গা, এই জায়গাটা হলো টোটালি হলো গিয়ে দুর্নীতির একটা উর্বর ক্ষেত্র।
এখন এইখান থেকে তো সে উঠে আসছে, সে তো অন্য জায়গাতে উঠে আসে না, এই জায়গা থেকে উঠে আসছে। সে এইটাই দেখে আসছে, সে জানে কিছু একটা খালি কোনো মতো করলেই হলো, তারপরে আর কোনো সমস্যা নাই। এখন সবাই ওই কম্পিটিশনে নেমে গেছে।
ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ অসীম, আমরা যখন সংস্কারের কথা বলছি তখন যখন সংস্কার, সুস্পষ্ট সংস্কার আপনি বলছেন বা আরো অনেকেই বলছে যে সুস্পষ্ট সংস্কার আসলে আমরা দেখতে পাচ্ছি না, তখন যে জন আকাঙ্ক্ষার জন্য এই গণ অভ্যুত্থান, সেই জন আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে পরিবর্তিত রাজনৈতিক ব্যবস্থা, পরিবর্তিত রাজনীতিটা আসলে কি হতে যাচ্ছে? সংস্কার কি হবে নাকি শুধুমাত্র নির্বাচন হলেই সব সমস্যার সমাধান হবে?
সংস্কার বলে যা আছে ওটা ডিকশনারিতে আছে, এটা আবিধানিক একটা শব্দ। এই যে আপনি আমি আজকে যে আলোচনা করছি না, আপনি একটা নতুন টপিক নিয়ে কথা বলছেন, এটাই কিন্তু আপনার সংবাদ মাধ্যমের একটা নতুন সংস্করণ। আপনি গতকালকের বিষয় নিয়ে কথা বলছেন, আপনি প্রতিদিন টপিক আপনার চেঞ্জ হচ্ছে।
হুম হুম হুম
আজ থেকে 15 দিন পরে আজকের টপিক নিয়ে আপনি আলাপ করবেন না।
জি।
তো নিত্যদিন কাজ করে যাওয়া দেশের জন্য, জনগণের স্বার্থে, ওটাই হলো গিয়ে সংস্কার।
হুম হুম
এটা আপনার অব্যাহত থাকবে। আমি কি ফেব্রুয়ারিতে শেষ করতে পারবো না কোনো দিন আপনি শেষ করতে পারবেন না। সংস্কার এটা আজীবন আমৃত্যু, মনে করেন যে অনাদিকাল পর্যন্ত এটা চলবে। কেউ যদি বলেন যে আপনি প্যাকেজ করে দিলাম ব্যাস শেষ হয়ে গেল, বিচার সেম একই জিনিস, কিন্তু বিচার তো আপনাকে সবাইকে সুযোগ দিতে হবে।
হুম হুম
সবচেয়ে জঘন্যতম অপরাধী যে, তাকেও কিন্তু তার ন্যায় বিচার পেতে হবে, মানে তার ট্রায়ালটা, ফেয়ার ট্রায়ালটা পেতে হবে, এবং আন্তর্জাতিক মানদণ্ড দিয়ে কিন্তু ওই বিচার কার্য চলবে, যেহেতু সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
হুম হুম
তো সেক্ষেত্রে কতদিনে শেষ হবে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারবো?
হুম হুম
কেউ যদি বলেন যে অমুক দিন, আমি দেখেছিলাম এক আইন উপদেষ্টা, উনি মাননীয় আইন উপদেষ্টা, তিনি নিজে আইনের ছাত্র, তিনি বললেন যে অত তারিখের মধ্যে বা এই মাসের মধ্যে এটা হয়ে যাবে। এটা উনি কিভাবে বললেন? উনি তো এক্সিকিউটিভ, উনি তো আপনার জুডিশিয়ারির কেউ না, এটা তো জুডিশিয়াল প্রসেসের মধ্যে হবে, তাই না?
হুম হুম
পার্লামেন্টও বলে দিতে পারবে না কখনো যে এতদিনের মধ্যে তুমি বিচার করো। পার্লামেন্ট আইন করে প্রসিডিওর চেঞ্জ করতে পারে, that is different thing. যেমন আমাদের দেশে স্পিডি ট্রায়াল আছে, কোনো একটা মামলা 10 বছর 20 বছর লেগে যাচ্ছে আপনার, হচ্ছে না বিচার, কিন্তু দেখা গেছে যে সেই মামলার মতোই আরেকটা মামলাকে যখন স্পিডি ট্রায়ালে কেউ নিয়ে আসে তখন সেটা স্বল্প সময়ের মধ্যে হয়ে যায়, সম্ভব হয়, তাই না?
হুম হুম হুম
তাহলে ওটাও কিন্তু একটা সংস্কার।
জি।
আপনার কত দিকের সংস্কার বলেন, বিচারের সংস্কার হতে হবে, আপনার প্রশাসনিক সংস্কার, পুলিশের সংস্কার, দুর্নীতির বিরুদ্ধে ড্রাইভ, কিভাবে আপনি দুর্নীতিমুক্ত সমাজ গঠন করবেন, প্রতিটা কাজই তো সংস্কার।
অর্থাৎ নির্বাচনই আপনি সমাধান মনে করছেন যে এই মুহূর্তে নির্বাচনই হচ্ছে সব
আমি একটা কথা বলি, একটা অনির্বাচিত সরকার বেশি দিন থাকলে অনেকগুলো সমস্যা তৈরি হয়।
জি, খুব বেশি ব্যাখ্যার সুযোগ আসলে আমরা পাচ্ছি না।
প্রথম কথাটা হচ্ছে, অনির্বাচিত থাকলে কিন্তু ওই যে যারা সুযোগটা পাচ্ছে, অনেকটা হলো কি রাজনীতিতে অভিজ্ঞতা অর্জন করাটা বড় বিষয়, তাই না?
হুম হুম হুম
কিন্তু অভিজ্ঞতার আগেই যখন কেউ আপনার চর্চাটা শুরু করে, চর্চা মানে কি, এটার কিন্তু আমরা প্রমাণ পেয়েছি যে উদাহরণ কিন্তু যে কেউ দেবে, আপনারাই কিন্তু এই পত্র পত্রিকা টেলিভিশনে আমরা দেখি যে কে কোথায় কাকে টাকা দিয়ে পোস্টিং দিয়েছে বা কি হয়েছে না না হয়েছে, বিভিন্ন জিনিস। এবং নতুন যে রাজনৈতিক দল, আমি তাদেরকে সাধুবাদ জানিয়েছিলাম, তাদেরকে স্যালুট জানাই, কারণ তারা হুইসেল ব্লোয়ার ছিল।
এবং আপনার যে নতুন একটা ধারা বা সংস্কৃতি তারা রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন করতে পারবে বা পারতো, আমি আশাবাদী ছিলাম, কিন্তু কিছুটা হতাশ হচ্ছে আমি নিজেই।
হুম হুম
সাধারণ মানুষ কিন্তু এগুলি দেখছে, তারা বলবে যে এ তো মনে করেন যে ব্যবসার আগে চুরি শিখেছে। এইটা তো আপনার কারো প্রত্যাশা হতে পারে না। আমি এখনো তাদেরকে বলি যে তাদের মনে করেন তারা অপেক্ষাকৃত নবীন, তরুণ, অনভিজ্ঞ, তাদেরও উচিত মনে করেন যে বড় রাজনৈতিক দল বা যাদেরকে তাদের পছন্দ করে তাদের সঙ্গে কথা বলে কিভাবে মনে করেন যে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে, গণতন্ত্র উত্তরণের জন্য অবদান রাখতে পারলেই কিন্তু তারা মানুষের কাছে গ্রহণীয় হবে।
জি হুম হুম
আদারওয়াইজ তারা তো আপনার অঙ্কুরেই মনে করেন যে ওই কলিটা মানে ঝরে যাবে।
অসংখ্য ধন্যবাদ জনাব মাসুদ কামাল।